আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
দীর্ঘ বিরতির পর আবারও ইসরায়েলি হামলা করেছে ফিলিস্তিন প্রতিরোধ আন্দোলন হামাস। ইসরায়েলি সেনাবাহিনীর এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়েছে। যুক্তরাজ্য, কানাডা ও অস্ট্রেলিয়ার পর এবার ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিক স্বীকৃতি দিচ্ছে ফ্রান্স। এছাড়া ইউরোপের আরও বেশ কয়েকটি দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিক স্বীকৃতি দিতে পারে বলে জানা গেছে। ইউক্রেনের দক্ষিণ পূর্ব অঞ্চলের জাপোরিজিয়ায় শহরে রুশ হামলায় 3 জন নিহত এবং আরও 2 জন আহত হয়েছেন। কর্মকর্তা এ খবর জানিয়েছে। ব্রিটিশ সরকার তাদের সরকারি ওয়েবসাইটে ফিলিস্তিনের একটি মানবচিত্র আপডেট করেছে। পূর্বে উল্লেখ করা অধিকৃত ফিলিস্তিনি অঞ্চল লেখার পরিবর্তে এখন ফিলিস্তিন লেখা হয়েছে। তীব্র রাজনৈতিক ও ব্যক্তিগত বিরোধের পর অবশেষে এক অনুষ্ঠানে হাত মিলিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তার সাবেক ঘনিষ্ঠ উপদেষ্টা এবং কোটিপতি উদ্যোক্তা ইলন মাস্ক। বাংলাদেশের একটি বন্দরের দিকে এবার নজর দিয়েছে যুক্তরাষ্ট্র। আগামী দিনে কোয়াড পোর্টস ফর ফিউচার কর্মসূচির অধীনে বঙ্গোপসাগরে নিজেদের উপস্থিতি প্রতিষ্ঠা করে এই অঞ্চলে চীনের উপস্থিতির ভারসাম্য আনতে এই উদ্যোগ নিচ্ছে ওয়াশিংটন।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
আবারও ইসরায়েলে হামলা করল হামাস। দীর্ঘ বিরতির পর আবারও ইসরায়েলে হামলা করেছে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। রোববার ইসরায়েলি সেনাবাহিনীর এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, আজ রোববার গাজা উপত্যকা থেকে ইসরায়েলের দিকে দুটি রকেট হামলা চালানো হয়েছে। এর মধ্যে থেকে একটিকে ভূপাতিত করা হয়েছে, অন্যটিকে উন্মুক্ত স্থানে পতিত হয়েছে। এ ঘটনায় হতাহতের কিছু ঘটেনি। বিবৃতিতে আরও বলা হয়েছে, হামাসের হামলার বিষয়টি নিশ্চিত হওয়ার পর দক্ষিণ ইসরায়েলের আশদোদ, তিতজান ও সুতুলিম এলাকায় সতর্কতা সাইরেন বাজানো হয়েছে। ইসরায়েলি বাহিনী পৃথক আরেকটি বিবৃতিতে জানিয়েছে, তারা উত্তর গাজা থেকে দুটি রকেট হামলার বিষয়টি শনাক্ত করতে পেরেছে। বিবৃতিতে বলা হয়েছে, রোববার গাজা উপত্যকা থেকে ইসরায়েলের দিকে দুটি রকেট হামলা চালানো হয়েছে। এর মধ্যে থেকে একটিকে ভূপাতিত করা হয়েছে, অন্যটি উন্মুক্ত স্থানে পতিত হয়েছে। এই ঘটনায় হতাহতের কিছু ঘটেনি। বিবৃতিতে আরও বলা হয়েছে, হামাসের হামলার বিষয়টি নিশ্চিত হওয়ার পর দক্ষিণ ইসরায়েলের আশদোদ, নিতজান ও সুতুলিম এলাকায় সতর্কতা সাইরেন বাজানো হয়েছে।
এবার ফিলিস্তিনের রাষ্ট্রের স্বীকৃতি দিচ্ছে ফ্রান্স। যুক্তরাজ্য, কানাডা ও অস্ট্রেলিয়ার পর এবার ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিক স্বীকৃতি দিচ্ছে ফ্রান্স। এছাড়া ইউরোপের আরও বেশ কয়েকটি দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিক স্বীকৃতি দিতে পারে বলে জানা গেছে। জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে অংশ নিতে নিউ ইয়র্কে জড়ো হচ্ছেন বিশ্ব নেতারা, যেখানে গাজা যুদ্ধের অবসানের জন্য দ্বিরাষ্ট্রীয় সমাধানের পথে একটি বৈঠক আয়োজন করা হচ্ছে। এদিকে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে যুক্তরাজ্যের স্বীকৃতি দেওয়ার পর প্রতিশোধ হিসেবে পশ্চিম তীরের কিছু অংশ দখলের যে ঘোষণা ইসরায়েল দিয়েছে তা উচিত হবে না বলে দেশটিকে সতর্ক করেছেন যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ইভেট কুপার। আর এই পদক্ষেপকে সন্ত্রাসবাদকে বিশাল পুরস্কার হিসেবে উল্লেখ করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। জাপোরিজিয়ায় রুশ হামলায় নিহত ৩। ইউক্রেনের দক্ষিণ অঞ্চলের জাপোরিজিয়ায় শহরে রুশ হামলায় ৩ জন নিহত এবং আরও ২ জন আহত হয়েছেন। আজ সোমবার কর্মকর্তারা এ খবর জানিয়েছেন। গভর্নর ইভান ফেদোরভ লিখেছেন, সোমবার সকালটা শুরু হয়েছে জাপোরিজিয়ায় বিস্ফোরণ এবং আগুন দিয়ে। তিনি জানান, রুশ বাহিনী শহরের উপর ১০টিরও বেশি বোমা ফেলেছে। সেখানে প্রায় ৭ লাখ বাসিন্দা বসবাস করেন। এই আক্রমণে ১৫টি অ্যাপার্টমেন্ট বিল্ডিং, ১০টি ব্যক্তিগত বাড়ি এবং আরও কিছু ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে বলে তিনি জানান। ইউক্রেনের বিমান বাহিনী জানিয়েছে, তারা রাশিয়ার ছোড়া ১৩২টি ড্রোন ভূপাতিত করেছে। এছাড়া ৭টি স্থানে ৯টি ড্রোন হামলার কথা জানিয়েছে। গভর্নর ওলেহ হিব্রভ জানান, দেশের উত্তর পূর্বাঞ্চলীয় সুমি অঞ্চলে গত ২৪ ঘণ্টায় বিভিন্ন ড্রোন আক্রমণে ২ জন আহত হয়েছে। পাশাপাশি ক্ষতিগ্রস্ত হয়েছে নাগরিক অবকাঠামো এবং ব্যক্তিগত বাড়ি। কিয়েভ অঞ্চলে আক্রমণে এক ব্যক্তি আহত হয়েছে এবং অ্যাপার্টমেন্ট বিল্ডিং ও ব্যক্তিগত বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জরুরি পরিষেবাগুলো জানিয়েছে। যুক্তরাজ্যের সরকারি ওয়েবসাইটে ফিলিস্তিনের নাম ও মানচিত্র। ব্রিটিশ সরকার তাদের সরকারি ওয়েবসাইটে ফিলিস্তিনের একটি মানচিত্র আপডেট করেছে। পূর্বে উল্লেখ করা অধিকৃত ফিলিস্তিন অঞ্চল লেখার পরিবর্তে এখন ফিলিস্তিন লেখা হয়েছে। রোববার ২১ সেপ্টেম্বর প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ফিলিস্তিন রাষ্ট্রের আনুষ্ঠানিক স্বীকৃতি দেওয়ার পর ওই দিনই ওয়েবসাইটে আপডেট আনা হয়। ব্রিটিশ গণমাধ্যমের খবর অনুসারে পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইট সহ ইসরায়েল ও ফিলিস্তিনের ভ্রমণ পরামর্শ সংক্রান্ত ওয়েবসাইট, বিদেশি পররাষ্ট্র দপ্তরের মিশনের তালিকায় এবং অঞ্চলের সরকারি মানচিত্রে এসব পরিবর্তন দেখা যাচ্ছে। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, দ্বিরাষ্ট্রীয় সমাধানের কার্যকারিতা রক্ষা এবং ইসরায়েলি ও ফিলিস্তিন জনগণের জন্য স্থায়ী শান্তির পথ তৈরির জন্য ১৯৬৭ সালের সীমানার ভিত্তিতে যুক্তরাজ্য আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। বিবিসির প্রতিবেদন অনুসারে দ্বিরাষ্ট্র সমাধান বলতে পশ্চিম তীর এবং গাজা উপত্যকায় একটি ফিলিস্তিন রাষ্ট্র গঠনকে বোঝায়। বিরোধ পিছনে ফেলে অবশেষে হাত মিলালেন ডোনাল্ড ট্রাম্প, ইলন মাস্ক। তীব্র রাজনৈতিক ও ব্যক্তিগত বিরোধের অবশেষে এক অনুষ্ঠানে হাত মিলিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তার সাবেক ঘনিষ্ঠ উপদেষ্টা এবং কোটিপতি উদ্যোক্তা ইলন মাস্ক। ঘটনাটি ঘটে এরিজোনায় আয়োজিত ডানপন্থী রাজনৈতিক কর্মী চার্লি কার্কের স্মরণ সভায়, যেখানে ট্রাম্প ও মাস্কের একান্ত কথোপকথন ও করমর্দনের দৃশ্য রাজনৈতিক মহলে নতুন জল্পনা তৈরি করেছে। দুজনের সম্পর্ক কি পুনরায় জোড়া লাগাচ্ছে? দ্য গার্ডিয়ানের প্রতিবেদনে বলা হয়েছে, হাজারো মানুষের উপস্থিতিতে স্টেডিয়ামে আয়োজিত স্মরণ সভায় ট্রাম্প মাস্কের সঙ্গে কিছুক্ষণ কথা বলেন এবং করমর্দন করেন। চার্লি কার্ককে 10 সেপ্টেম্বর ওডাহো বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে গুলি করে হত্যা করা হয়। ট্রাম্পের 2020 সালের প্রেসিডেন্ট প্রচারে মাস্ক প্রায় $270 মিলিয়ন সহায়তা করেছিলেন। বাংলাদেশের বন্দরে এবার নজর যুক্তরাষ্ট্রের। বাংলাদেশের একটি বন্দরের দিকে এবার নজর দিয়েছে যুক্তরাষ্ট্র। আগামী দিনে কোয়াড পোর্টস ফর ফিউচার কর্মসূচির অধীনে বঙ্গোপসাগরে নিজেদের উপস্থিতি প্রতিষ্ঠা করে এ অঞ্চলে চীনের উপস্থিতির ভাসমান আনতে এ উদ্যোগ নিচ্ছে ওয়াশিংটন। শনিবার দি ইকোনমিক টাইমস এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। তবে যুগান্তরের পর থেকে এই সংবাদের বিষয়ে জানতে চাইলে অন্তর্বর্তী সরকারের উচ্চ পর্যায়ের এক কর্মকর্তা কোনো মন্তব্য করতে অস্বীকার করেন। US eyes port in Bangladesh for Bay of Bengal presence শিরোনামের প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের বন্দর খাতে পরিকল্পনার অংশ হিসেবে যুক্তরাষ্ট্র এই সপ্তাহে ঢাকায় সংশ্লিষ্ট অংশীদারদের সঙ্গে একটি প্রাথমিক বৈঠক করেছে। এ বিষয়ে অবগত আছেন এমন ব্যক্তিরা ইকোনমিক টাইমসকে জানিয়েছেন, কোনো সুনির্দিষ্ট পদক্ষেপ নেয়ার আগে যুক্তরাষ্ট্র প্রথমে একটি সম্ভাব্যতা যাচাই করবে।